নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। sscscam এক হাজার একশো পঁয়ত্রিশ দিন বা তার ঊর্ধ্বে দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করে লড়াই করেছে অনেক অনেক মানুষ, তারা চাকরি প্রার্থী। এবং আবার অনেকেই রয়েছে সাদা খাতা জমা দিয়ে দিনের পর দিন বেতন তুলেছে। সবকিছুর একটা অবসান হওয়ার কথা ছিল, অবসান হবেও, কিন্তু সাময়িক একটি অবসান হয়েছে। তার কারণ এরপরে আবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে। কি হলো বিষয়টা? বিষয়টা যদি আমরা এই মুহূর্তে যে হাইকোর্ট হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ কি রায় দিয়েছে সেটা নিয়ে আলোচনা করি, এবং তার সাথে এই মুহূর্তে ভোটে কার বেশি লাভ, কার বেশি ক্ষতি, তৃণমূলের স্ট্যান্ড কি, বিজেপি স্ট্যান্ড কি, বা বামফ্রন্টের বা সিপিআইএম এর স্ট্যান্ড কি, এসব নিয়ে আলোচনা করার থেকেও এক হাজার একশো পঁয়ত্রিশ দিন ধরে যারা দাঁতে দাঁত চেপে লড়াই করেছে তাদেরটা একবার দেখে নেওয়া যায় বা একটু ঝালাই করে নিই, তাহলে সুবিধা হয় বাকিগুলো বুঝতে। দু হাজার ষোলো সালের এটি একটি রিক্রুট। দু হাজার আঠারো সাল থেকে করুণাময়ী বাস স্ট্যান্ড, তারপর বিকাশ ভবনের সামনে একটি বিক্ষিপ্তভাবে বিভিন্ন সময় আন্দোলন হচ্ছে এবং স্লোগান উঠছে, সাথে প্ল্যাকার্ড দেখা যাচ্ছে। এরকম হতে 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 বেশ কিছুদিন যাওয়ার পর এই খবরগুলো যখন চারিদিকে চাউর হয়ে যায় এবং এটা ওপেন সিক্রেট হয়ে গেছিল যে দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট হচ্ছিল এসএসসিতে, সেটা গ্রুপ ডি হোক, গ্রুপ সি হোক, নবম দশম বা একাদশ দ্বাদশ হোক, সবগুলোতেই টাকার বিনিময়ে চাকরি পাচ্ছে এবং নেতাদের কাছে ওরকম চেন আছে, টাকা দিলেই চাকরি পাওয়া যায়। এই পরিস্থিতিতে যখন চারিদিকে এই খবরটা হু হু করে ছড়িয়ে গেল, তখন যে মানুষগুলো বঞ্চিত হয়েছে, যারা যোগ্য, যারা কাজ পায়নি বা চাকরিটা পায়নি, তারা এক জায়গায় আসা শুরু করলো। এরকম করতে করতে দু হাজার উনিশ সাল, গত বছর লোকসভার ঠিক আগে আগে প্রেস ক্লাবের সামনে সবাই মিলে মিলিত হলো। উনত্রিশ দিনের একটি ধর্ণা মঞ্চ এবং অনশন চলল। সেখান থেকে শুরু, চারিদিকে খবরটা ছড়িয়ে গেল। কিন্তু প্রেস ক্লাবের সামনে বেশি দিন থাকা হলো না কলকাতায়। তার কারণটা হচ্ছে সেই সময় ভোট এসেছিল, তারা চলে গেল ওখান থেকে আবার করুণাময়ীতে। করুণাময়ীতে থাকার পর তারা চলে আসলো ধর্ণা মঞ্চের পীঠস্থান, যেখান থেকে বড় বড় আন্দোলন, বড় বড় অনশন, ধর্ণা মঞ্চ হয়েছে এবং সফলও হয়েছে এবং তার অভিঘাত অনেক অনেক দূর পর্যন্ত গেছে। সেটা হলো ধর্মতলার গান্ধী মূর্তি পাদদেশ। এভাবে আড়াইটা বছর কেটে গেল। ওখানে মানুষগুলো ছিল এবং বিভিন্ন দিন আন্দোলন হচ্ছে, বিভিন্ন নেতা, মন্ত্রী, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার বা সমাজসেবীরা সেখানে গেছে, সেই আন্দোলনকারীদের সাথে কথা বলেছে। এরকম করতে করতে দু হাজার একুশ সালে গ্রুপ ডি, গ্রুপ সি, নবম দশম এগুলো নিয়ে কেস হল কলকাতা হাইকোর্ট, এবং সবগুলো কেস জমা পড়লো আপনাদের অত্যন্ত পরিচিত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। abhijitgangopadhyay সম্ভবত তার কেরিয়ারে প্রথম তিনি গ্রুপ ডি এসএসসির মামলার জন্য সিবিআই তদন্তের ডাক দিলেন এবং সিবিআই কে চাইলেন।
শুরু হলো তদন্ত। এরপর abhijitgangopadhyay তার ছ মাসের মধ্যে ষাটটি মামলাতে সিবিআই তদন্তের দাবি করেন এবং সিবিআই তদন্তের নির্দেশ দেয়। সিবিআই তদন্ত চলতে থাকলো। লাস্টের যে দুটো মামলা যেগুলো পুরো শিকড় নড়িয়ে দিয়েছিল বা শিকড় পর্যন্ত টান দিয়েছিল এবং ভিত নড়িয়ে দিয়েছিল, ভিত নড়ানোর কাজটা করে নবম দশম শ্রেণীর যে মামলাটা হয়েছিল, আব্দুল গনি আনসারির যে মামলাটা, ফিরদৌস শামীম যে যার উকিল ছিলেন, যিনি প্রথম বলেন এবং আলোড়ন ফেলে দেন যে শিক্ষামন্ত্রী সরাসরি এই বিষয়গুলো জানতো, দুর্নীতির বিষয়, এবং তিনি একটি উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন, সেই উপদেষ্টা কমিটি অবৈধভাবে চাকরিটা দিয়েছে, চারিদিকে আলোড়ন পড়ে যায়। abhijitgangopadhyay সিবিআই তদন্তের নির্দেশ দিলেন। এবার শিকড় ধরে টান দিল, আপনাদের মনে থাকবে একাদশ দ্বাদশ শ্রেণী মামলায় ববিতা সরকার। ববিতা সরকার যখন মামলাটা করলো এবং বলল যিনি তিনি মেধা তালিকা থেকে তার নাম ছিটকে গেছে, কেবলমাত্র একজন মন্ত্রীর কন্যাকে মেধা তালিকায় জায়গা দিয়ে দেওয়ার জন্য এবং তাকে প্রথম স্থান দেওয়া হয়েছে, সে মেধা তালিকাতেই ছিলই না। abhijitgangopadhyay আবার সিবিআই তদন্তের নির্দেশ দিলেন। চারিদিকে পুরো ভিত কেঁপে গেছে ততক্ষণে শাসক দলে। এবং মজার ব্যাপার, শিকড় ধরে টান যে ওখান থেকে শুরু হলো, তারপরে একটা একটা করে সব আপনাদের জানা, বাকিটা ইতিহাস। পার্থ চট্টোপাধ্যায়ের নামে সরাসরি সরাসরি সিবিআই হাজিরা, সিবিআইকে হাজিরা দিতে বলা হলো পার্থ চট্টোপাধ্যায়কে, তিনি হাজিরা দিলেন। তার কিছুদিন পর এই মামলায় ইডি অ্যাটাচ হলো। ইডি পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের দুটো ফ্ল্যাট মিলে পঞ্চাশ কোটি টাকা ওখান থেকে উদ্ধার হলো। কিছু প্রাথমিক শিক্ষা পর্ষদের কিছু নথি বা কিছু জরুরি ডকুমেন্টস ওখান থেকে পাওয়া গেল। তারপর এটা নিয়ে চলতে থাকলো চাপান উত্তর। অভিষেক বন্দ্যোপাধ্যায় খেলার ময়দানে নামলেন, পার্থ চট্টোপাধ্যায়কে বিভিন্ন পদ থেকে, তিনি তখন ছিলেন শিল্পমন্ত্রী, শিল্পমন্ত্রী থেকে পরিষদীয় দলের চেয়ারম্যান, সবখান থেকে শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান, সবখান থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। সরিয়ে দিয়ে একটা জায়গায় আনার চেষ্টা করা হলো যে তৃণমূলের সাথে জড়িত নয়, পার্থ চট্টোপাধ্যায় তার ব্যক্তিগতভাবে এটা করেছেন, তাকে দল শাস্তি দিয়েছে। এই হলো। এরকম করতে করতে abhijitgangopadhyay যে রায়গুলো দিয়েছিল তার মধ্যে বেশ কিছু জায়গায় স্থগিতাদেশ আসলো। স্থগিতাদেশ পড়ার পরে সেগুলো চলে গেল বাগ কমিটির কাছে। হাইকোর্ট রঞ্জিত বাগ, প্রাক্তন বিচারপতি, তার নেতৃত্বে একটি কমিটি গঠন করলেন এবং তাকে নির্দেশ দিলেন, তাদেরকে বললেন যে এই বিষয়টি তদন্ত করতে। বাগ কমিটি রিপোর্ট চলে আসলো সম্ভবত তেরোই মে, এবং রিপোর্টে বলা হলো হ্যাঁ সত্যিকারের দুর্নীতি হয়েছে এবং তিনশো বিরাশিটি পোস্টের মধ্যে দুশো বাইশ জনকে এমনভাবে চাকরি দেওয়া হয়েছে যারা রিটেন পর্যন্ত পাশ করতে পারেনি। প্যানেলের নাম তো অনেক পরের ব্যাপার, বা ওয়েটিং লিস্টে নাম তো অনেক পরের ব্যাপার, লিখিত পরীক্ষাটাই তারা পাশ করতে পারেনি। সবার চোখ ছানা পড়া হয়ে গেল, টনক নড়ে গেল। আবার সিবিআই তদন্ত চলতে থাকলো।
চলতে চলতে abhijitgangopadhyay পাঁচ হাজার পাঁচ হাজার লোকের যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে চাকরি পেয়েছে তার মনে হয়েছে বা তার কাছে হয়তো সেই তথ্য প্রমাণই ছিল, সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হলো। চাকরি প্রার্থীরা আবার গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট অভিজিৎ মুখোপাধ্যায়ের এই রায়ে স্থগিতাদেশ দিলেন এবং সব নিয়ে আবার পাঠিয়ে দিলেন, সব কেস নিয়ে যে একটি স্পেশাল বেঞ্চ তৈরি করতে হবে, যেটার নেতৃত্বে ছিলেন জাস্টিস দেবাংশু বসাক এবং ছিলেন মোহাম্মদ সাব্বার রশিদি, এই দুজনই ছিলেন সম্ভবত। এই দুজনের নেতৃত্বে একটি বিশেষ বেঞ্চ তৈরি করে দেওয়া হলো এবং বললো ছ মাসের মধ্যে এই সব মামলাগুলো শুনানি শেষ করতে হবে। নয়ই মে শুনানি লাস্ট সময় ছিল, মানে মেয়াদে। বাইশে এপ্রিল আসলো রিপোর্ট এবং দেখা গেল যেই কথাটা মাঝখানে উঠেছিল যে চব্বিশ হাজার পোস্টে দুর্নীতি হয়েছে, সেটা দেখা গেল পঁচিশ হাজার সাতশো তেপ্পান্নতে এসে ঠেকলো এবং পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হয়েছে। এবার পুরো প্যানেলটা যে বাতিল করে দেওয়া হলো, পুরো প্যানেলটা কেন বাতিল করা হলো? স্পেশাল বেঞ্চ তাদের মতামত এখানে ব্যক্ত করেছে। দেবাংশু বসাক জানিয়েছেন যে আমাদের হাতে কোনো অপশন ছিল না, কোনো উপায় নেই, এটা বলেই সে তার বক্তব্য শুরু করেছিল। তার যে দুশো বিরাশি পাতার যে রায়, সেখানে তার শুরুটা সে এইভাবে বলেছিল আমাদের হাতে কোনো অপশন ছিল না। দেখুন, আজকে শাসক দলের নেতারা যদি বলে মানবিক জায়গা থেকে এগুলো দেখার কথা ছিল, তাহলে একদম ভুলভাল কথা বলছেন। মানবিক জায়গা থেকে দেখে দেখা হয়েছে বলেই ওই ক্যান্সার আক্রান্ত যিনি ছিলেন তার চাকরিটা এখনো বহাল আছে, তিনি বাদ দিয়ে বাকিদেরকে ক্যান্সেল করা হয়েছে। এবং তিনটে সিম্পল কারণ দেখিয়েছেন তারা। প্রথমত তাদের কাছে প্রথম উপায়টা ছিল যে এই যে মামলাগুলো হয়েছে, মূল মামলাগুলো, সেগুলোর গ্রহণযোগ্যতাকে খারিজ করে দেওয়া। দ্বিতীয় একটা অপশন ছিল তাদের কাছে, সেটা হচ্ছে যারা যোগ্য তাদেরকে রাখা এবং যারা অযোগ্য তাদেরকে সরিয়ে দেওয়া। এবং তৃতীয় অপশন ছিল পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া। প্রথমটা তারা করতে পারেনি, তার কারণ তাদের মনে হচ্ছে যে যথেষ্ট যোগ্যতা রয়েছে এবং গ্রহণযোগ্যতা রয়েছে এই মামলাগুলো, এগুলো থাকা উচিত, তাই হয়নি। দ্বিতীয় যেটা ছিল সেটা হচ্ছে তাদের মনে হয়েছে এসএসসি কে যতবার বলা হয়েছে যে কারা ঠিক কারা ভুল, কারা যোগ্য কারা অযোগ্য, সেটা জন্য যে তালিকা প্রকাশ করবার কথা সেই তালিকাটা তারা প্রকাশ করতে পারেনি এবং মনে হয়েছে এটা সঠিক নয় আদালতে, তাই দ্বিতীয় অপশনটা তারা রাখতে পারেনি ইচ্ছে করলেও। তাই লাস্টে ছিল, শেষ পর্যন্ত ছিল তৃতীয় অপশন যে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল করে দেওয়ার, এবং তারা সেটাই করেছে। তোরা টোটাল প্যানেলটাকে তারা বাদ দিয়ে দিয়েছে। এবং তারা প্যানেলটাকে কেন বাদ দিয়ে বাদ দিয়ে দিয়েছে তার জন্য বলেছিল যে বিভিন্নভাবে দুর্নীতি হয়েছে। দুর্নীতির যদি একটি নির্দিষ্ট অভিমুখ থাকতো তাহলেও তারা কিছু না কিছু করতে পারত।
দুধের থেকে জলকে বা জলের থেকে দুধকে আলাদা করতে পারত, কিন্তু সেটা সম্ভব হয়নি। দুর্নীতির এতগুলো মানে কি বলবো অভিমুখ ছিল বা রাস্তা ছিল। বেসিক্যালি এসএসসি কর্মকাণ্ডের দুর্নীতিটাকে শাসক দল শৈল্পিক পর্যায়ে নিয়ে গেছে। মানে এটা কেবলমাত্র দুর্নীতি ছিল না, এটা একটা আর্ট ছিল, কে কত ভালো করতে পারে সেরকম একটা ব্যাপার। এখানে নতুন করে পোস্ট তৈরি করা হয়েছে, কেবলমাত্র যারা টাকা দিচ্ছে তাদের সংখ্যাটা বেশি হয়ে গেছে। মানে যেই কয়জন চাকরি প্রাপক এসএসসি তার থেকে বেশি লোককে চাকরি দিয়ে দেওয়া হয়েছে। মানে নেতারা এত ভালো কাজ করেছে বা তাদের যারা চেন ওয়াইজ যারা কাজ করেছে, তাদের যা দালালরা কি তুখোর কাজ করেছে, মানে যা টার্গেট ছিল সেগুলো ফুলফিল করে এক্সট্রা ভাবে নিয়ে চলে এসেছে। মানে দাদা আরো আছে আমার কাছে এরকম লাইন দিয়ে, তোমার বলো কত লাগবে, সবাই রেডি। তাই সাদা খাতা জমা দিয়েও চাকরি হয়ে গেছে এবং স্পেশাল ভাবে তাদের জন্য পোস্ট ক্রিয়েট করেও তাদেরকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে। যে নাইসা নামে যেই সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, এই যে ওএমআরসি যেটা ছিল সেটা স্ক্যান করার জন্য এবং মূল্যায়ন করার জন্য, সেটার মধ্যেও গাফিলতি ছিল। এবং যে মজার ব্যাপার, নাইসা আবার আরেকজনকে সাব টেন্ডার দিয়েছিল কেবলমাত্র ওএমআর সিটটাকে হচ্ছে স্ক্যান করার জন্য, যার সাথে এসএসসির কোনো যোগাযোগ ছিল না। এটাও অসাংবিধানিকভাবেই হয়েছে। সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, স্পেশাল নিউমেরিক পোস্ট তৈরি করে দিয়ে চাকরি দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ আছে। তার সাথে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর রাতের বেলা এস এম এস গেছে, তারপর চাকরি হয়েছে। সম্ভবত অষ্টম যে কাউন্সিলিংটা হয়েছে ওটা পুরোটাই মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে হয়েছে, যেটা ওই রাতের বেলা মোবাইলের মধ্যে এস এম এস চলে গেছে এবং চাকরি হয়ে গেছে। এগুলো হয়েছে। তার সাথে কি হয়েছে, তার সাথে যে ওএমআর শিট যেগুলো ছিল সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং তার যে মিরর ইমেজটা থাকার কথা এসএসসি সার্ভারে সেটাও ছিল না। যদিও এটা সিবিআই এর দাবি, সিবিআই বলেছিল যে আমাদের কাছে কোনো, আমরা কোনো এসএসসি সার্ভারে মিরর ইমেজ পাইনি, কিন্তু এসএসসি আবার বলেছে যে দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত তথ্য জানার অধিকার আইনে যেসব মানুষ তারা জানতে চেয়েছে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল মিরর ইমেজ স্ক্যান রিপোর্ট করে। কিন্তু মজার ব্যাপার, সিবিআই বলেছে যে আমরা তাদের সার্ভারে এসব কোনো কিছু খুঁজে পাইনি। এবার সঠিক মূল্যায়নের জন্য আমি ধরলাম যে আমি পাইনি বা আরেকজন পেয়েছে, এটা বোঝার জন্য তো আমি যে পরীক্ষা দিয়েছিলাম সেটা দরকার ওএমআর শিটটা, সেটাই যদি না থাকে বা সেটার যদি একটা ফটোকপি আমার কাছে না থাকে, তাহলে আমি কিভাবে এটা প্রমাণ করবো যে আমার থেকে ভালো? তার মানে এটা ইচ্ছাকৃত করা হয়েছিল যে সব আউট করে দাও, নথি ভন্ডুল করে দাও, যে কোনো কিছু নেই, তাহলে যারা আছে তারাই থাকবে। লিগালটাকে এভাবে মানে ইলিগালটাকে এভাবে লিগাল করে দেওয়ার একটা প্রচেষ্টা তো হয়েছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তার সাথে কি হয়েছে, তার সাথে এই যে ওএমআর শিট যেগুলো ছিল সেগুলোকে মিরর ইমেজ যেরকম পাওয়াই যায়নি, তার সাথে যখন সেগুলোকে বলা হয়েছে যে আপনারা সার্ভারে দিন এবং মানে তালিকা যে রয়েছে, নামের তালিকা, যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের পাশে তাদের ক্রমাঙ্কগুলো বসান বা তাদের মূল্যায়নকৃত যে সংখ্যা যেটা পেয়েছে তারা নাম্বার বা মার্কস সেটাকে বসান, সেটাকে দেওয়া হয়নি। কেউ বুঝতেই পারেনি আমি অমুক, আমার পাশে অমুক, আমি বেশি পেয়েছি না ও কম পেয়েছে। এগুলো তো ইচ্ছাকৃত করা, ইন্টেনশনালি করা, যে মানে আমি দুর্নীতি করব যতটা ভালো মতো করা যায় রেখে ঢেকে এরকম। সেটা হয়নি পরবর্তীতে কালেকশনের বহরের জন্য। এবার প্রশ্ন, এবার যেটা হয়েছে সেটা হচ্ছে জ্বালাটা কোথায় কোথায় হয়ে গেছে। তৃণমূলের সব থেকে বড় জ্বালার জায়গা সেটা, যেটা হচ্ছে আদালত রায় দিয়েছে এই যে সুপার নিউমেরিক পোস্ট যেটা তৈরি হয়েছে বা তৈরি করা হয়েছিল সিবিআই এর কথা অনুযায়ী, সেটা মন্ত্রিসভার অনুমোদন নিয়ে হয়েছে এবং আদালত রায় দিয়েছে যদি সিবিআই চায় তাদেরকে জেরা করতে পারে এবং দরকার পড়লে মন্ত্রিসভার যে কোনো সদস্যকে বা যারা যাদের মনে হবে সিবিআই যে এরা এরা জড়িত থাকতে পারে তাদেরকে হেফাজতে নিয়েও মানে জেরা করতে পারে। বুঝতে পারছেন কথাটা? হেফাজতে নিয়েও মন্ত্রিসভায় তৎকালীন যারা ছিল তাদেরকে জেরা করতে পারে। তার মানে কি, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার, সেটা ওই দু হাজার ষোলো সালের হোক আর আজকে দু হাজার চব্বিশ হোক বা দু হাজার বাইশের গল্প হোক, তার মানে মমতা ব্যানার্জি পুরাপুরি সিবিআই র্যাডারের মধ্যে চলে আসলো, সিবিআই আতস কাচের নিচে চলে আসলো। ভোটের এখনো ছয় দফা বাকি আছে। বোঝা গেল পরিস্থিতিটা কোথায়, তৃণমূলের জ্বালাটা সব থেকে বেশি কোথায়। আবার এটাও ঠিক, সিবিআই কে বিজেপি যেভাবে বা কেন্দ্রীয় সরকার যেভাবে ব্যবহার করছে তাতে কি হবে সেটাও বোঝা মুশকিল, এটাও একদিকে ঠিক। এটা হচ্ছে তৃণমূল বা শাসক দলের সব থেকে বড় জ্বালা। তার সাথেও সব থেকে বড় জ্বালা যেটা শুভেন্দু অধিকারী আগামী মানে গত শনিবার বলেছিল যে বোমা ফাটতে চলেছে এবং সোমবার বোমার মতো করে এটা ফাটলো, এই রিপোর্টটা আসলো, এটা নিয়েও একটা প্রশ্ন উঠেছে। এর জন্য মমতা ব্যানার্জির মেজাজ একদম সপ্তমে রয়েছে। মমতা ব্যানার্জি বলেই দিয়েছে যে বিজেপির বিচারালয়, এর জন্য আবার সম্ভবত বিকাশ রঞ্জন ভট্টাচার্য আজকে মুখ করেছিল যে উনি বিচার ব্যবস্থাকে অপমান করেছে বা আদালতকে অবমাননা করেছে এসব নিয়ে। এটাও এখন এটা গৃহীত হয়েছে, এই অভিযোগটা গৃহীত হয়েছে, তবে এখন সম্ভবত শুনানি হচ্ছে না, এটা পরবর্তীতে হবে। এরকম পরিস্থিতিও তৈরি হয়েছে। মমতা ব্যানার্জি মেজাজ পুরোপুরি সপ্তমে, আর স্বাভাবিক ব্যাপার এমনিতেই তোমাকে টাফ ফাইট করতে হচ্ছে, তার সাথে যখন মানে এরকম প্রথম দফাতে যেখানে তোমার এগিয়ে থাকার চান্সেস সব থেকে বেশি, তারপরে দ্বিতীয় দফা বা আরো টোটাল ছয়টি দফা বাকি আছে, সেখানে যদি এরকম একটা ব্যাপার আসে তাহলে তো মুশকিল না। এমনি এখন গরম যেভাবে পড়ছে বা এভাবেও যদি প্রচারটা, তার মানে দ্বিতীয় দফায় যদি এটা গরম ভাপের মতো থাকে, পরবর্তী তৃতীয় দফা থেকে তো লুর মতো বইবে দুর্নীতি। তাহলে মমতা ব্যানার্জির কাছে এটা বিরাট চাপে।
বা তৃণমূলের কাছে। আজকে ব্রাত্য বসু, তারপর কুণাল ঘোষ, এরা মিলে সাংবাদিক সম্মেলনে বসেছিল। ব্রাত্য বসু বলেছে numeric post, super numeric post তৈরি করা হলেও সেটা কোনো রিক্রুটের সাথে যুক্ত ছিল না, কেবলমাত্র একটি দেওয়া হয়েছিল, তাও এটা স্পেশাল সিম্প্যাথি কেসটা, বাকি কোথাও দেওয়া হয়নি। কুণাল ঘোষ তো মানে যাতা বলে গেছে বিজেপি সিপিএম এদের নামে যে এরা এখন এটা নিয়ে রাজনীতি করছে, আসলে মমতা ব্যানার্জি আছে এই মানুষগুলোর পাশে, সৎ মানুষগুলোর পাশে। মমতা ব্যানার্জি সৎ মানুষগুলোর পাশে থাকতে বাধ্য বা অসৎ মানুষগুলোর পাশেও থাকতে বাধ্য। এর জন্য যেদিন রায়টা বেরোয় সেদিন সম্ভবত তিনি রায়গঞ্জের আহ ওই কৃষ্ণকুমার কল্যাণীর জন্য সভা করছিলেন, তো সেখানেই তিনি বলেছিলেন যে এটা বিজেপির বিচারালয় এবং তারা সুপ্রিম কোর্টে যাবে, কাউকে দুশ্চিন্তা করতে না। রাজ্য সরকারের একজন প্রতিনিধি হিসাবে বা মুখ্যমন্ত্রী হিসাবে এটা তার কর্তব্য। এতগুলো মানুষ তার চাকরি হারিয়ে ফেলেছে, কারো বাড়ির লোন আছে, কারো গাড়ির লোন আছে, কেউ নতুন বিয়ে করেছে, কেউ সংসার পেতেছে, কারো ভবিষ্যতের স্বপ্ন রয়েছে, সব নিমিষের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। মানে এটা তো হয় না। এবং মানে একজন রাজ্যের অভিভাবক হিসাবে তার উচিত সবার পাশে থাকা, এবং সে সেটাই করছে। সে ভোটের যতই জ্বালা থাক সেটা তাকে করতেও হবে। এবং সুপ্রিম কোর্টে অলরেডি চ্যালেঞ্জ করেও বসছে, রাজ্য সরকার গেছে, মধ্যশিক্ষা পর্ষদও গেছে, এসএসসিও গেছে। এসএসসির বক্তব্য যদি পাঁচ হাজার জনের মতো আছে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, তাহলে তাদের বাদ দিয়ে বাকিদেরকে কেন চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে? কিন্তু আদালত তো এর জন্যই বলেছিল যে আমরা স্যাটিসফাইড না যে এই পাঁচ হাজার লোক না চার হাজার লোক যেই কয়জনের চাকরি চলে গেছে, এটা ক্লিয়ার করতে হবে। এবং সেটাতে তারা রাজ্য সরকার থেকে মধ্যশিক্ষা পর্ষদ বা এসএসসি কেউই সঠিকভাবে সেটা দিতে পারেনি যে কয়জন সঠিক এবং কয়জন বেঠিক। এর জন্যই তো টোটাল প্যানেলটা বাতিল হয়েছে। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট কি বলে। তিনজনই গেছে তাদের মতো করে, রাজ্য সরকার অলরেডি বলেছে শ্রম আইন অনুযায়ী এপ্রিল মাসের বেতন তাদের কাছে যাবে, তারা পাবে যাদের চাকরি চলে গেছে। এবং যতদিন সুপ্রিম কোর্টে এই কেসটি চলবে, বিচারাধীন থাকবে, এই তেইশ হাজার সাতশো তেপ্পান্ন জন মানে বেতন পাবে, এটাও বলেছে। এবার বিজেপি, শুভেন্দু অধিকারী বলেছিল যে শনিবার দিন, গত শনিবার যে বোমা ফাটতে চলেছে এবং সোমবার দিন বোমা ফাটলো, বোমার বেশি এটাই আসলো রায়টা, পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল হয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে বিজেপি এটা নিয়ে লাফালাফি করবে এবং যতটা ইনক্যাশ করবে লাভ তাদেরই হবে, তারা ওই ভোট বেশি পাবে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি যে বারবার বললাম যে দ্বিতীয় দফাতে যদি এটা ভ্যাবসা গরমের একটা গুমোট ভাব থেকে থাকে, তাহলে এটাকে লুর মতো বইয়ে নিয়ে যদি পারে বিজেপি, তাহলে কিছুটা হলেও তাদের মানে ঝুলিতে ভোট আসবে। এবার প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারী দু হাজার ষোলো সাল মমতা ব্যানার্জির কোলে, মমতা ব্যানার্জির সাথে, এবং তখনও পর্যন্ত তিনি ওখানেই আছে। আজকে বিভিন্ন ভাষণে বলছে কে কোথায় কত টাকা দিয়েছে আমি সব জানি, বা তিনি বলছেন। এবং মমতা ব্যানার্জিও আবার পুরুলিয়াতে গিয়ে বলছে পুরুলিয়াতে কে চাকরির টাকা তুলেছে আমি সব জানি। তো বেসিক্যালি এরা প্রত্যেকেই প্রত্যেকেরটা জানে কে কোথায় গিয়ে কি করেছে বা কার মানে কে কত টাকা কালেকশন করেছে।
কিন্তু বিজেপিকে যদি এটা এনক্যাশ করতে হয় তাহলে শুভেন্দু অধিকারী একা বললেই কি হবে? তার সাথে আরো মুখ উঠে আসতে হবে। এবার সুকান্ত মজুমদার আপাতত দ্বিতীয় দফায় নিজেকে নিয়ে ব্যস্ত আছে। এবার দেখা যাক মানে নরেন্দ্র মোদী অমিত শাহ কতটা বলে। সম্ভবত অমিত শাহ এর আগের দিন একটা ফার্স্ট মুভ করেছে, এটা আরো করবে। এখন কতটা এনক্যাশ করতে পারে বিজেপি। তারপর বামফ্রন্ট এবং কংগ্রেস রয়েছে, এবার তারা কি করে এটাও ব্যাপার। বামপন্থীদের বক্তব্য ওটাই যে শুভেন্দু তো তখন মমতা ব্যানার্জির সাথে রয়েছে, তৃণমূলে ছিল, তাহলে এখন উনি এত বড় বড় কথা বলছেন। আর কংগ্রেসেরও বক্তব্য ঠিক একই রকম, তারাও একই কথা বলছে। বেসিক্যালি একটা জায়গায় তো পরিষ্কার, সেটা হচ্ছে দুর্নীতি তো কিছু একটা হয়েছে, কম হোক বেশি হোক। যখন মানে বিরোধী দলনেতা, রাজ্যের মুখ্যমন্ত্রী দুজনই জানে কে কোথায় টাকা তুলেছে, তার মানে তো হয়েছে। এবার এতগুলো মানুষ যে এফেক্ট হয়ে গেল, এই দায় কে নেবে? abhijitgangopadhyay একটা সময় ত্রাতার ভূমিকায় এসেছিলেন, আন্দোলনকারীদের মানে চোখে মুখে একটা আশার আলো দেখা গিয়েছিল, তারা আন্দোলনের জন্য তাদের চোয়াল আরো শক্ত হয়েছে, কিন্তু মানে সে পথ প্রদর্শক হয়েছে, কিন্তু সহযোদ্ধা তো আর হয়ে উঠতে পারলো না শেষ পর্যন্ত, সেও একটা দলে গিয়ে নাম লিখিয়েছে। তাহলে এবার এদের কি হবে? সে যে টাকা দিয়ে পেয়েছে, যে টাকা দিয়ে পায়নি, যারা যোগ্য যারা অযোগ্য সব হলো। টাকা যারা দিয়েছে তারা যেরকম অন্যায় করেছে, এবার টাকার বিনিময়ে তাদেরকে যারা সার্ভিস দিয়েছে তাহলে তাদের তো সবার থেকে আগে বোঝা উচিত ছিল, যেহেতু সিস্টেমের অংশ তারা, তাই তাদের কি শাস্তি হওয়া উচিত, এটা প্রথমত। দ্বিতীয়ত যারা রয়েছে তাদের কি হবে? যদিও হাইকোর্ট বলেছে যে ভোট যাওয়ার পরে পনেরো দিনের মধ্যে এই মূল্যায়নটা শুরু করতে হবে এবং যত ওএমআর শিট আছে সব এসএসসি সার্ভারে দিতে হবে, তার কারণ মানে এগুলো দিলে যাতে সাধারণ জনগণও দেখতে পারে এবং সবকিছু পরিষ্কার হয়ে যায়, ওএমআর শিটের ভিত্তিতে পুনর্মূল্যায়ন হবে। এবার এখানেও একটা কিন্তু আছে, সব যদি মিরর ইমেজ না থেকে থাকে বা অরিজিনাল ওএমআর শিট না থেকে থাকে তাহলে কি হবে? ব্রাত্য বসু আজকের প্রেস কনফারেন্সে বলছে এরপর এসএসসি দশ বছর ধরে ওএমআর শিট গচ্ছিত থাকবে বা সুরক্ষিত থাকবে। সেদিন দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ ছটা বছর সুরক্ষিত রাখলেই তো ছেলেগুলোর জীবন বেঁচে যায়, মানুষগুলোর জীবন বেঁচে যায়। এই পরিস্থিতি তো দেখতে হয় না। ভাবা যায় মানুষ তৈরি কারিগর, কারিগর যদি ডিফেক্টিভ হয় তাহলে মানুষ কি হবে? আর তারপর যদি মানে নিজেদের যদি শিক্ষা আত্মস্থ না হয়ে থাকে তাহলে স্টুডেন্টদের গিনিপিগ হতে হবে এবং তারপর হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি যা বলবে তাই শিখতে হবে। যখন বলবে হিন্দু খতরে মে হ্যায় তখন সবাই হিন্দু বাঁচাও, যখন বলবে মুসলিম খতরে মে হ্যায় তখন সবাই মুসলিম বাঁচাও। বেসিক্যালি বাকি আর কিচ্ছু থাকবে না নিজস্বতা বলতে। যাই হোক, বিচার আপনাদের কাছে কি হবে না হবে চোখ রাখবো আমরা। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।